কানাডা বর্ডার সার্ভিস এজেন্সিসের হাতে এখন প্রায় পাঁচ লাখ মানুষের তালিকা, যাদেরকে তারা কানাডা থেকে বের করে দিতে চায়। এই হিসাব December thirty first twenty twenty four পর্যন্ত। দর্শক, অনেকে প্রশ্ন করে থাকেন যে কানাডায় এই যে লোক আসে যারা আনডকুমেন্টেড হয়ে যায়, তাদের শেষ পর্যন্ত কি হয়? কানাডা কি তাদেরকে জোর করে বের করে দেয় নাকি তারা থেকে যায়? এই আলোচনাটা, এই প্রশ্নটা নানা জনের মধ্যেই আছে। আমি আজকে কানাডা বর্ডার সার্ভিস এজেন্সির যে দুই হাজার চব্বিশ সালের শেষ দিন পর্যন্ত তাদের এই সংক্রান্ত যে একটি হিসাব তারা তৈরি করেছে, সেই হিসাবের কিছু পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আলোচনায়। সঙ্গে আছি আমি শওগাত আলী সাগর। দর্শক, শুরুতে যে কথাটা বলছিলাম যে ডিসেম্বর থার্টি ফার্স্ট পর্যন্ত কানাডা বর্ডার সার্ভিস এজেন্সির হাতে যে ইনভেন্টরি ফর রিমুভাল, কানাডা থেকে বের করে দেওয়ার জন্য যে নামের তালিকা আছে, সেখানে প্রায় পাঁচ লাখ লোকের নাম অন্তর্ভুক্ত আছে। এই যে পাঁচ লাখ লোক, তার মধ্যে অধিকাংশ হচ্ছে অন্টারিও এবং কুইবেক প্রভিন্সের, এর বাইরে অন্যান্য জায়গারও বেশ কিছু আছে। এবং এই পাঁচ লাখ অভিবাসীর মধ্যে ত্রিশ হাজার অভিবাসী আছে যা যাদেরকে ইনফ্যাক্ট পুলিশ খুঁজছে, they are they are wanted by the police. এবং একুশ হাজার আছেন যাদেরকে আপিল সহ নানা কারণে এই মুহূর্তে ডিপোর্ট করা যাবে না। এখন এই তো হচ্ছে তালিকা, যে যে তালিকাটি তাদের হাতে আছে যাদেরকে ডিপোর্ট করার জন্য বর্ডার সার্ভিস এজেন্সির কাছে দেওয়া হয়েছে। কিন্তু বর্ডার সার্ভিস এজেন্সিকে আসলে কানাডা থেকে লোকজনদেরকে বের করে দেয় কিংবা বের করে দিতে পারে, তারও একটা হিসাব তারা দিয়েছে। গত বছর মানে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বর্ডার সার্ভিস এজেন্সির যে হিসাব, তাতে তারা ষোলো হাজার আটশো ষাট জনকে কানাডা থেকে ডিপোর্ট করেছে। এই সংখ্যাটা তার আগের বছর মানে দুই হাজার তেইশ সালে তারা যতজনকে ডিপোর্ট করেছিল তার ইলেভেন পার্সেন্ট বেশি। ইনফ্যাক্ট গত কয়েক বছর ধরে প্রতি বছরই কিছু কিছু করে ডিপোর্টেশনের পরিমাণ বাড়ছে। গত বছরের তুলনায় এবছর মানে দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে সেটির এই যে ইনক্রিজটা সেটি হচ্ছে ইলেভেন পার্সেন্ট। এই যে ষোলো হাজার আটশো জনকে ডিপোর্ট করা হয়েছে, তার মধ্যে তেরো হাজার পাঁচশো সাতাইশ জন হচ্ছে ফেইল্ড রিফিউজি। তারা ভিজিটর ভিসায় কিংবা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে কিংবা ওয়ার্ক পারমিট নিয়ে কানাডায় এসেছেন, কানাডায় থেকেছেন, তারপর একটা সময় তাদের মেয়াদ শেষ হয়ে গেছে, তারা আর ফিরে যাননি, তারা কানাডায় রিফিউজি ক্লেম করেছেন, তারা কানাডায় অ্যাসাইলাম চেয়েছেন।
এবং সে অ্যাসাইলাম চাওয়ার পর সেটি ডিক্লাইন হয়েছে, তারা আপিলে গিয়েছেন, আপিল নানা প্রক্রিয়ার পর চূড়ান্ত পর্যায়ে তাদের সব প্রচেষ্টা ফেল করেছে এবং সেই কারণে এই মানে ফেল্ড যাদের রিফিউজি ক্লেম তার মধ্যে এই তেরো হাজার পাঁচশো সাতাশ জন আছেন যাদেরকে কানাডা ডিপোর্ট করেছে গত বছর, মানে দুই হাজার চব্বিশ সালে। এর বাইরে দুই হাজার দুইশো একষট্টি জনকে তারা ডিপোর্ট করেছে, কারণ তারা কানাডায় এসেছেন তারা টেম্পোরারি ভিসা নিয়ে, সেটা এদের visitor visa, student or work permit. কিন্তু এখানে এসে তারা কানাডার যে ইমিগ্রেশন ল, সেই ইমিগ্রেশন লয়ের যে নিয়মকানুন, সেই নিয়মকানুন তারা অনুসরণ করেননি। আইদার তারা ইমিগ্রেশন ল ভায়োলেট করেছেন or they did not comply with the rules and regulation and provision of the immigration law. ফলে নন কমপ্লায়েন্সের কারণে দুই হাজার দুশো একষট্টি জনকে ডিপোর্ট করে দেওয়া হয়েছে। সাতাত্তর জনকে ডিপোর্ট করা হয়েছে, তারা এখানে এসে ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়েছিলেন, they become criminal. এবং eighty nine people the joint organized crime syndicate, এখানে সংঘবদ্ধ অপরাধ চক্রের সঙ্গে তারা জড়িয়ে পড়েছিলেন, এরকম এইটি নাইন পিপলকে ডিপোর্ট করা হয়েছে। এই যাদেরকে ডিপোর্ট করা হয়েছে তাদের মধ্যে হাইয়েস্ট নাম্বার অফ পিপল হচ্ছে আসলে মেক্সিকোর, and second highest guess what, আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়ার। এর বাইরে কলম্বিয়া, চায়না, পাকিস্তান এরকম বেশ কয়েকটি দেশের মানে টপ টেনে শীর্ষ তালিকা, তারা একটি টপ টেন লিস্ট করেছে। তবে শীর্ষ তালিকায় মানে ডিপোর্টেশনের শীর্ষ তালিকায় বাংলাদেশ নেই। এটি একটি ভালো খবর অবশ্যই। দর্শক, আরও কিছু কারণে কিছু লোককে ডিপোর্ট করা হয়েছে, তার মধ্যে এটি হচ্ছে একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। এইটি ফোর পিপলকে, চৌরাশি জনকে ডিপোর্ট করা হয়েছে। কারণ হচ্ছে তারা কানাডায় এসেছেন, এসে তারা অ্যাসাইলাম সিক করেছেন, তারা অ্যাসাইলাম পেয়েছেনও। ডাউন the road কোনো একটা সময়ে তারা নিজের দেশ ভ্রমণ করেছেন। যে দেশ থেকে এসে যে ওই দেশে তার জীবনের নিরাপত্তা নাই, তিনি নিরাপত্তাহীন, তার প্রাণ সংহার ঘটতে পারে, তিনি ওখানে নিপীড়নের শিকার হতে পারেন, কথা বলে যারা কানাডায় এসে অ্যাসাইলাম চেয়েছেন, অ্যাসাইলাম পাওয়ার পর বিভিন্ন সময় কোনো না কোনো কারণে তারা নিজের দেশে ভ্রমণ করেছেন। এবং এই যে নিজের দেশে ভ্রমণ করেছেন সেটি আইদার এয়ারপোর্টে ইমিগ্রেশনে তারা সেটি অফিসার ডিটেক্ট করেছে অথবা কোনো না কোনোভাবে ডিটেক্ট হয়েছে, এরকম এইটটি ফোর পিপলকে কানাডা ডিপোর্ট করে দিয়েছে just to travel to their home country.
ওয়ান হান্ড্রেড ফর্টি ফাইভ পিপলকে ডিপোর্ট করা হয়েছে মিসরিপ্রেজেন্টেশনের জন্য। তারা যখন আবেদন করেছে, অ্যাসাইলামের আবেদন করেছে, সেই আবেদনে ভুল তথ্য দিয়েছে, যা ঘটেনি কিংবা যা তার জন্য সত্য নয়, এমন তথ্য, এমন বানানো গল্প লিপিবদ্ধ করে তারা অ্যাসাইলামের আবেদন করেছিলেন এবং তারা অ্যাসাইলাম পেয়েছিলেনও, কিন্তু পরবর্তীতে সেগুলা বাতিল হয়েছে মিসরিপ্রেজেন্টেশনের কারণে, বাতিল করে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে, এরকম one hundred forty five people. আর তেইশ জন তাদেরকে ডিপোর্ট করা হয়েছে, কিন্তু সেই কারণটি আনক্লাসিফাইড রাখা হয়েছে, অর্থাৎ সেই কারণটি সরকার সিদ্ধান্ত নিয়েছে তারা প্রকাশ করবে না কিংবা প্রকাশ করা যাবে না যে কোনো কারণে হোক, বাট ওইটা ওই কারণ তেইশ জনের ব্যাপারটি হচ্ছে আনক্লাসিফাইড। সো বিষয়টি দেখা যাচ্ছে দর্শক যে দুই হাজার উনিশ সালের পর থেকে আসলে কানাডা প্রতি বছরই তাদের যে ডিপোর্টেশনের পরিমাণ, যে বের করে দেওয়া আনডকুমেন্টেড হয়ে যাওয়ার কারণে কিংবা নানা কারণে, সেটি প্রতি বছরই কিছু কিছু করে বাড়ছে এবং দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশে এসে ইলেভেন পার্সেন্ট বেড়েছে এবং গত বছর ষোলো হাজার আটশো ষাট জনকে কানাডা ডিপোর্ট করে দিয়েছে এবং তাদের হাতে এখন প্রায় পাঁচ লাখ লোকের তালিকা আছে, যে পাঁচ লাখ লোকের মধ্যে ত্রিশ হাজারকে পুলিশ খুঁজছে আর একুশ হাজার আপিল বা নানা কারণে যাদেরকে এই মুহূর্তে তাদেরকে ডিপোর্ট করা যাবে না। দর্শক, আমি জাস্ট এই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।